সবুজায়নের লক্ষ্যে এবারে ভিন্ন পদক্ষেপ গ্রহণ করল জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ মধ্য দিয়ে সবুজ বিপ্লব চলেছে বলে দাবি বনকর্তাদের বর্ষাকালেই পালিত হয় বন মহোৎসব এই উপলক্ষে বর্ষাকাল জুড়ে ট্রি টপ প্লান্টেশন করা হলো জলদাপাড়া জাতীয় উদ্যানের বিভিন্ন প্রান্তে কি এই ট্রি টপ প্লান্টেশন বড় গাছের ডালে গাছের চারা রোপণ করা বস্তুত বট অশ্বথ ডুমুর পাকুর গাছের বীজ মাটির সঙ্গে মিশিয়ে নার্সারিতে রেখে দেওয়া হয়েছিল পরবর্তীতে তার থেকে চারা গাছ বের হতে সেগুলিকে বড় গাছের ডালে মাটির মণ্ড ও চটের বস্তা সমেত বেঁধে দেওয়া হয়েছে যদিও বন্যপ্রাণীর ভয় রয়েছে বিশেষ করে হাতি এই চারা গাছ নষ্ট করবে এমন সম্ভাবনা রয়েছে তবুও এই চ্যালেঞ্জ গ্রহণ করেছেন বনকর্তারা দুইশোটি চারা গাছ বিভিন্ন গাছের মগডালে বেঁধে দেওয়া হয়েছে জলদাপাড়ার নর্থ ইস্ট ওয়েস্ট চিলাপাতা কোদালবস্তি এলাকায় হয়েছে এই ট্রি টপ প্লান্টেশন চারা গাছগুলির ওপর নজর রাখা হবে জিপিএস সিস্টেমের মাধ্যমে বন বিভাগের তরফে জানা গিয়েছে পরবর্তীতে আরও চারাগাছ রোপণ করা হবে